ঘরে বসে বসে খাও তো বিটি মানুষ, খাইয়ে দে কোনো কাজ পাও না, কত রকম গুল্লা গুল্লা কথা যে তোমাকে আসে। হয় রে ভাই, আমরা তো ঘরে বসে বসে খাই, এই জন্য গুল্লা গুল্লা কথা কই, আর তোমরা বাইরে বিশাল কাজ করো, এই জন্যই তোমরা চ্যাপটা চ্যাপটা কথা কও, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে ওই যে যে কথাটা প্রথম কইছি, এরম কথা শোনে না এরম বিটি মানুষ কিন্তু কমই আছে। সবাই স্বামীর মুহি কিন্তু এই ধরনের কথা বিটিরা শুনে থাকে। বাইরে বসে বসে বিটারা কাজ করে আর মনে হয় আমার বোর আর বাড়ি কী কাজ আছে, ঘরে কী কাজ আছে, খাবে আর ঘুমাবে, এছাড়া তো কোনো কাজ নাই। এক পদ রাঁধতে গেলে যে কয় রকমের করা লাগে তা যদি তাকে বোঝানো যেত তাহলে বুঝতো যে পিটি মানুষ কিরম বসে বসে খায়। এই দেখেন আজকে আপনাদের সামনে কিন্তু একটা মজার দারুণ রেসিপি নিয়ে চলে আসি, বুঝছেন? এই যে যে শাকটা দেখালাম ওইটা কিন্তু পেবলি শাক। এই যে এর মধ্যে নিয়ে এনেছি ছোটো ছোটো একদম কুট্টি কুট্টি কয়টা টাহি মাছ, তাইতে যেন মনে এরেন না যে একদম ফইর মিসকিন হয়ে গেছি। আসলে ওইটা কোনো ব্যাপার না, কিন্তু এই টাহি মাছে কি মজা আপনারা যারা না খান তারা বুঝবেন না। এই যে এর মধ্যে পেঁয়াজ রসুন জিরে বাটা খানিক দিয়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ হলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিছি ওই টাহি মাছ কয়টা, খানিক তেল দিয়ে মাহাইয়ে এই যে শাক কয়টা দিয়ে এইবার ভালো মতো হাতরে একদম ঘুরোয় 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 মাহাই নিতে হবে। এইটা কিন্তু আমার আম্মুরাতের বিশাল জনপ্রিয় একটা রেসিপি, মানে জনপ্রিয় বলতে আমার গোষ্ঠীর সবাই প্রায় এই রেসিপিটা খাতে বিশাল পছন্দ করে, বুঝছেন? এইবার এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দেবো, মেলাখানিক দেওয়া যাবে না, একদম অল্প পরিমাণে দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে এইবার আর একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে এইটারে আমি চুলোয় উঠাই দেবো, বুঝছেন? এই রান্নাটা এত সুন্দর, এই শাকটা যাদের আছে তারা একদিন হলেও এইরকমভাবে ট্রাই করে দেখে নেন। আমার বর তো মোটে পছন্দই আর না, আমার বর কয় কি ওই শাক দিয়ে আছে পচা মাছ খাতে হয়, আর যে শাক দিয়ে পচা মাছ খাতে হয় সেই শাক কোনো শাকের মধ্যে পড়ে নাই। আসলে পচা মাছ খাতে এটা হলো ফাও কথা, যে এই যে তাজা মাছ রাঁধতেছি কেন রান্ধা যাচ্ছে না, মানে মাছ তো আর তাজা না, নড়তেছে না, বুঝছেন? কুইটে মাইরেই তো রান্ধা লাগে নাকি। এই যে চুলায় উঠাই দিছে, এই দেখেন এই যে কি ফাইন জাল উঠে গেছে একদম, এই পানি পুরো আমি শুকোয় আসছে নেবো এই পানিটা, বুঝছেন? এই দেখেন পানিটা পুরো শুকোয় একদম তেল তেল উঠে গেছে, দেখেন দি কি ফাইন হয়েছে, বিশ্বাস করবেন না। এক চামচ নেবেন এই তরকারি আর হচ্ছে এক প্লেট ভাত, এক চামচ তরকারিতে এক প্লেট ভাত খাইয়ে ফেলাই দিতে পারবেন, এত মজা লাগে। এই যে আমি গরম ভাত নিয়ে নিছি, আর এই দেখেন কি ফাইন লোভ লাগতেছে না, সত্যি কথা কন দি, এটি যেন নজর দিয়ে না, আমার আবার পেট ফুলবে না, বুঝছেন? এই যে এইবার দিয়ে দিছি সেই তরকারি দিয়ে, এইবার দেখেন আমি সুন্দর করে হিডের এই যে মাখাই নিচ্ছি, কি কব যে একটা সেন্ট আইছে, এটা আমার কাছে সেন্ট, কিন্তু আমার বরের কাছে আবার এই সেন্ট গন্ধ, বুঝছেন? কি কব বিটা মানুষের কথা, খালি চেনে গোশ মাছ আর ডিম, আর কিছু চেনে না। এইবার দেখেন এই যে মাখায়, এই দেখেন এক নালা আপনাকে দেখাই, দেখেন দি এই যে দেখছি যেরাম খাতে কিন্তু তার চেয়ে বেশি একদম জম্মের মজা লাগে। হ্যাঁ আমি কি আর ওই গ্রামেতে মাছ টাছ পাঠাইছে, শাওড়িরে কয়ে দিলাম যে কয়টা শাক ও দিয়ে দিন আমার জন্যে। শাওড়ি আবার ভালোবাসে তো, কথাটা ফেলতে পারিনি। সালের জন্য যেরকম সালের পছন্দের জিনিস দিতেছে, আমার পছন্দের জিনিস আমার জন্য পাঠাইতেছে, বুঝছেন? এই যে কি মজার খাওয়ান রে বু, যদি আমার কথা বিশ্বাস না হয় একদিন হলেও রাইন্দে খাইয়ে দেখে নে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।